Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রথম অধ্যায়ের নমুনা লিখিত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে জুলাই মাসের ছয় তারিখে। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, শরীর, মন ও পারস্পরিক সম্পর্কগুলো নিয়ে ভালো থাকাকে কি বলে? ওয়েলবিং। স্বাস্থ্য ঝুঁকির অন্যতম কারণ কি? অপরিচ্ছন্ন পরিবেশ। সুস্বাস্থ্য নিশ্চিত করার অন্যতম শর্ত কি? নিরাপদ বা সুরক্ষিত থাকা। শারীরিক, মানসিক এবং সামাজিক সুস্থতার সম্পূর্ণ অবস্থাকে কি বলে? স্বাস্থ্য বলে। ব্যক্তিগত স্বাস্থ্য সুরক্ষায় স্বাস্থ্যসম্মত জীবনযাপনের জন্য পালনীয় বিধিবিধানকে কি বলে? স্বাস্থ্যবিধি। প্রত্যহ চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর একটি উপকারিতা লেখো। চুলের গোড়া শক্ত হয়। হাত পরিষ্কার না করে কি করা উচিত নয়? খাবার খাওয়া। প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষকে কত গ্লাস পানি পান করতে হবে? দশ থেকে বারো গ্লাস। দেহের সৌন্দর্য বৃদ্ধি, শীত, উত্তাপ থেকে দেহকে রক্ষা করে কোনটি? পোশাক। সপ্তাহে কয়বার নখ কাটা উচিত? একবার। একজন সুস্থ ব্যক্তির দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? সাত অথবা আট ঘন্টা। ফলমূল ও শাকসবজির একটি গুরুত্ব লেখো। কোষ্ঠকাঠিন্য দূর হয়। শারীরিকভাবে সুস্থ না থাকলে কি ভালো থাকে না? মন। অসুস্থতা এবং রোগ সংক্রমণ এড়ানোর সবচেয়ে ভালো উপায় কোনটি? নিয়মিত হাত ধোয়া। পোষা প্রাণীর সাথে সময় কাটালে কি ভালো থাকে? মন। মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার গুরুত্বপূর্ণ পদক্ষেপ কোনটি? অনুভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশ। একজন সুস্থ ব্যক্তির দৈনিক কমপক্ষে কত লিটার পানি পান করা উচিত? দুই লিটার। কোন ধরনের সুস্থতা জীবন ও জীবিকার জন্য গুরুত্বপূর্ণ? মানসিক সুস্থতা। পর্যাপ্ত সূর্যের তাপ গায়ে মাখালে কিসের উন্নতি হয়? মানসিক স্বাস্থ্যের। সামাজিক সুস্থতা রক্ষায় করণীয় একটি কাজ লেখো। বৃক্ষরোপণ কর্মসূচি। কি করলে কোলেস্টেরল কমে? ব্যায়াম। ব্যায়ামের ফলে শরীর থেকে কি রিলিজ হয়? এন্ডোরফিন। মেডিটেশন কি কমায়? মানসিক চাপ। মানুষের হজমে সাহায্য করে কোন খাদ্য উপাদান? পানি। শারীরিকভাবে ভালো না থাকলে মনের উপর কি ধরনের প্রভাব পড়ে? নেতিবাচক। শারীরিক, মানসিক ও সামাজিক স্বাস্থ্যকে একসাথে ভালো রাখতে পারলে কিসের অধিকারী হওয়া যায়? সুস্বাস্থ্যের।
সেজুতি সাহাকে অণুজীব বিজ্ঞানী। গণস্বাস্থ্য কেন্দ্র নামক স্বাস্থ্য বিষয়ক এনজিওর প্রতিষ্ঠাতাকে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। জামাল ভুঁইয়ার বিশেষ পরিচয় কি? ফুটবলার। বাংলাদেশ জাতীয় মহিলা ক্রিকেট দল কত সালে প্রথমবারের মতো টি টোয়েন্টি এশিয়া কাপের শিরোপা জেতে? দুই হাজার আঠারো সালে। শারীরিক পরিচ্ছন্নতায় করণীয় কাজগুলো ছক আকারে দেখাও। রোগের আক্রমণ প্রতিরোধে শারীরিকভাবে পরিচ্ছন্ন থাকা প্রয়োজন। শারীরিক পরিচ্ছন্নতায় করণীয় কাজগুলো ছক আকারে দেখানো হলো। নিয়মিত গোসল করা, দাঁত ও মুখ পরিষ্কার করা, নিয়মিত নখ কাটা, হাত পরিষ্কার রাখা, নিয়মিত চুলের যত্ন নেওয়া। সুস্থতার আন্তঃসম্পর্ক বিশ্লেষণ করো। আমাদের ভালো থাকার সাথে শরীর, মন ও পারস্পরিক সম্পর্কগুলোর গভীর সম্পর্ক রয়েছে। শারীরিকভাবে ভালো না থাকলে তা মনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এই নেতিবাচক প্রভাবের ফলে নিজের প্রতি ও অন্যদের প্রতি ভালোবাসা, সহমর্মিতা কিংবা দায়িত্ব পালনে অনীহা কাজ করে, যা সামাজিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। আবার কোনো কারণে বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধবের সাথে মনোমালিন্য হলে খাওয়া দাওয়া করতে ইচ্ছে হয় না বা অন্যান্য কাজে মন বসে না। এতে শারীরিকভাবে দুর্বলতা অনুভব হয়। বিভিন্ন সামাজিক সমস্যাও মন খারাপ করে দেয়। শারীরিক, মানসিক ও সামাজিক স্বাস্থ্যকে একসাথে ভালো রাখতে পারলেই সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায়। মানসিক স্বাস্থ্য রক্ষায় পাঁচটি করণীয় কাজের তালিকা তৈরি করো। মানসিক স্বাস্থ্যের সুস্থতা ও জীবন জীবিকার জন্য গুরুত্বপূর্ণ। মানসিক স্বাস্থ্য রক্ষায় পাঁচটি করণীয় কাজ হলো: নিয়মিত ব্যায়াম মানসিক সুস্থতার জন্য অত্যাবশ্যকীয়। নতুন কিছু শেখা ও তাতে দক্ষতা বাড়ানোতে মনোযোগ দিতে হবে। পরিবার ও বন্ধুদের ক্ষেত্রে সম্পর্কের যত্ন করতে হবে। অন্যের প্রয়োজনে সহযোগিতা করতে হবে। পর্যাপ্ত সূর্যের আলো গায়ে মাখতে হবে, তাতে মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।